বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, R H travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আপনারা অনেকেই আমাকে ফোন দেন এবং সেই সাথে সৌদি আরবের super shop, market, salesman, sales girl, অর্থাৎ বিভিন্ন শোরুমের সেলসের কাজ, সেই সাথে মার্কেটের ক্লিনারের কাজ, এই ধরনের কাজগুলো খুঁজে থাকেন। মূলত আমাদের কাছে বিভিন্ন সময় এই কাজগুলো এসে থাকে, তবে সবসময় এই কাজগুলো আমাদের কাছে থাকে না। অধিকাংশ সময় আমাদের কাছে যখন এই কাজগুলো থাকে তখন আপনাদেরকে আপনাদের সাথে অনেক সময় যোগাযোগ করতে পারি না, যার ফলে কাজগুলো চলে যায়। তো বন্ধুরা, আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, বর্তমানে আমাদের কাছে বেশ কিছু সুপার শপ এবং মার্কেট ক্লিনারের কাজ আছে, সেই সাথে সেলসম্যান এবং আরও অন্যান্য যে ধরনের শপের কাজ থাকে, যেমন ইনভেন্টরি, স্টোর কিপার, এই ধরনের বিভিন্ন কাজ পেয়ে যাবেন আমাদের কাছে খুব সহজেই। তো আপনারা যদি মনে করেন যে আপনারা বিভিন্ন শপে কাজ করতে চান, অর্থাৎ দোকানের কাজ করতে চান এবং সেই সাথে ক্লিনারের কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের বলি, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করে থাকি। বিশেষ করে সৌদি আরবে যারা ক্লিনারে কাজ করতে চান, মার্কেট ক্লিনার কি কাজ অনেকে জিজ্ঞেস করেন, এটা আপনারা দেখাই মার্কেট ক্লিনার কিভাবে কাজ করছে। ঠিক এক্স্যাক্ট এই কাজগুলোই করতে হয় মার্কেট ক্লিনারদের। তবে মার্কেট ক্লিনাররা তাদের এক্সট্রা কিছু ইনকাম থাকে। আমি আপনাদের বলি সেই ইনকামগুলো কেমন। সেটা হচ্ছে, প্রথমত তারা এখান থেকে বিভিন্ন ধরনের বোতল, কাগজ দেখতে পাচ্ছেন আপনারা, ওরা আলাদা আলাদা একটি পলি নিছে, আলাদা একটি পলিথিনে তারা কার্টন, প্লাস্টিকের বোতল এবং অন্যান্য যে সামগ্রীগুলো তারা ফেলে দেয়, হ্যাঁ, সেগুলো তারা কুড়াচ্ছে এবং সেগুলো সেই পলিথিনে আলাদা করে নিচ্ছে। আপনারা দেখেন একটা ডাস্টবিন থেকেই তারা কতগুলা কার্টন এবং বোতল একটা ইয়েতে নিচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন, এরকমভাবে যখন তারা পুরো মার্কেট থেকে ইয়েগুলো উঠায়, ময়লাগুলো উঠায়, কার্টনগুলো উঠায় এবং এক পর্যায়ে তারা এটা এক জায়গায় সংগ্রহ করে। সংগ্রহ করার পরে তারা এখান থেকে ভালো একটি বেনিফিট পায়। এখান থেকে তারা এটা সেল করে এবং সেই সাথে এছাড়াও তাদের অন্যান্য সুযোগ সুবিধা যেমন ধরেন এক্সট্রা ওভার টাইম, ছুটির দিনে তারা ডিউটি করলে এক্সট্রা পেমেন্ট পায়। আরও বিষয় আছে, সেটা হচ্ছে তারা এই যে ডাস্টবিনগুলো দেখেন, ডাস্টবিনগুলোতে তারা এই যে এগুলো এক জায়গায় করে, করার ফলে অনেক সময় তাদের এই সবার প্রোডাক্ট এক জায়গায় করে বড় বড় মার্কেটের অনেক ডাস্ট হয়ে যায়, যার ফলে এগুলো তারা এক্সট্রাভাবে সেলস করে সেলস করে এবং ভালো একটি এখান থেকে তারা ভালো একটি প্রফিট পায়। অনেক সময় আমরা দেখেছি, অনেকেই আমাদের বলেছে তারা যে পরিমাণে স্যালারি পায় তার থেকে তিন গুণ এক্সট্রা এইভাবে ইনকাম করতে পারে। এছাড়াও তারা বিভিন্ন শপ অর্থাৎ বিভিন্ন দোকানের সাথে তাদের চুক্তি করা থাকে এবং সেই দোকানদারদের, যেমন ধরেন একটি সেলুনের দোকান, একটি ফুলের দোকান, যে দোকানগুলোতে আসলে এক্সট্রা ময়লা অর্থাৎ এক্সট্রা এক্সট্রা ডাস্ট থাকে, সেই দোকানগুলো তাদের সাথে চুক্তি করে, তারা তারা জন্য এক্সট্রা কাজ করে দেয়। যেমন ধরেন একটা সেলুনে অথবা একটা ফুলের দোকানে যখন কাট সাট করার জন্য অনেক ময়লা বের হয়, তখন তারা এই ময়লা এক্সট্রাভাবে নেয় এবং সেটার জন্য আলাদা পেমেন্ট করে। যেমন ধরেন এরকমভাবে তারা দশটা বা পনেরোটা বিশটা দোকানের সাথে যখন কন্ট্যাক্ট থাকে, তখন এই দোকানগুলা কাছ থেকে তারা এক্সট্রা পেমেন্ট নেয়। ধরেন এমনিতেই তারা স্যালারি পায় পাঁচশো, তার উপরে এরকম আরও দশটা বা পনেরোটা দোকানের সাথে তারা মান্থলি একটা টার্গেটে মান্থলি একটা ইয়েতে থাকে, যার ফলে সেখান থেকে তারা এই টাকাটা পায়। যার ফলে তাদের দেখা যায় মাস শেষে এই ময়লার অর্থাৎ এই যে ডাস্টবিন থেকে টোকানো যেই বোতল কার্টন সেগুলো থেকে এক্সট্রা পেমেন্ট পায়। তার বাইরে এই যে তারা বেতন পায়, সেই সাথে ওভারটাইমের ফ্যাসিলিটি পায় এবং তার সাথে বিভিন্ন দোকানদারদের সাথে তাদের চুক্তি থাকে তাদের ময়লাগুলো আলাদাভাবে নিয়ে যাওয়ার, সেখান থেকে একটা পেমেন্ট পায়। এছাড়াও অনেকেই যারা অধিক যে অনেক দিন হয়ে যায়, অনেক দিন হয়ে যাওয়ার ফলে তারা বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক হয়, ফলে তারা মার্কেটের বাহিরের দুই চারটা দোকানের সাথে বা কিছু দোকানের সাথে তারা কন্ট্যাক্ট করে ফেলে। কন্ট্যাক্ট করে ফেলার ফলে ফলে তাদের কাছ থেকে তারা তাদের সাথে চুক্তি করে তাদের দোকানের মালগুলোও তাদের যখন মাল হয় সেই সাথে তা ওই পাশের দোকান বা বাহিরের দোকানের মালগুলোও তারা টেনে পরিষ্কার করে দেয়, যার ফলে তাদের কাছ থেকেও এক্সট্রা এক্সট্রা পেমেন্ট পেয়ে থাকে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এখান থেকে কোন কোন ধরনের ফ্যাসিলিটি বা কোন কোন ধরনের ইনকামের ব্যবস্থা আছে। যাই হোক বন্ধুরা, আরও অনেক ফ্যাসিলিটি আসলে আপনারা এই মার্কেট ক্লিনারের কাজগুলোতে পেয়ে যাবেন। আসলে আপনাদেরকে প্রথমে আপনারা যখন এই কাজগুলোতে যাবেন তখন আপনারা বুঝতে একটু সময় লাগবে, যদিও বুঝতে সময় লাগার কারণে আপনারা দুই এক মাস দিয়ে বা পাঁচ, অনেকেই যারা একটু কম চালাক তারা তাদের আরও বেশি সময় লাগতে পারে। কিন্তু যখন আপনারা কাজ শিখে যাবেন এবং ভাষা শিখে যাবেন তখন ধীরে ধীরে আপনাদের ইনকাম সোর্সটা বাড়াতে পারবেন এই ধরনের মার্কেট ক্লিনারের কাজে। বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে মার্কেট ক্লিনার, যদিও আপনারা মনে করেন মার্কেট ক্লিনারের কাজ অনেক কষ্টের, আসলে বিষয়টা এমন না। এসির মধ্যে আমি যে মোটামুটি আমার ঠান্ডা লেগে গেছে এসিতে, তো এইরকম এসির মধ্যে আপনারা ইকুইপমেন্ট দিয়েই কাজ করবেন। বিভিন্ন ইকুইপমেন্ট, এই ধরনের যে ক্লিনিং ইকুইপমেন্ট আছে এগুলো দিয়ে কাজ করবেন। তো এই ছিল আজকের। আপনারা যারা এই ধরনের মার্কেট ক্লিনার অর্থাৎ ক্লিনারের কাজে যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ভালো সাপোর্টটি পাবেন এবং ভালো সার্ভিস পাবেন। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওটি আর বড় করব না। দয়া করে আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।